নমস্কার, আজ আমি আপনাদের কাছে আগামী পয়লা মে দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে, এর জন্য কোন রাশির মানুষদের কেমন কাটবে আগামী এক বছর, আজকে এই নিয়ে আলোচনা করব। বৃহস্পতি গ্রহ প্রতি এক বছর অন্তর অন্তর রাশিগুলো পরিবর্তন করে থাকে। বৃহস্পতি গ্রহ বর্তমান সময় অবস্থান করছে মেষ রাশির ঘরে। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ সালে মেষ রাশির ঘর ত্যাগ করে তিনি অবস্থান করবেন বৃষ রাশির ঘরে। ওইখানে তিনি থাকবেন আগামী দু হাজার পঁচিশ সালে চোদ্দোই মে অবধি, পাক্কা টানা এক বছর। এই এক বছর এখানে অবস্থান করবেন এবং এখানে তিনি তিনটি নক্ষত্রকে অতিক্রম করবেন। কৃত্তিকা রবিদেবের নক্ষত্র, তারপর রোহিণী চন্দ্রদেবের নক্ষত্র, তারপর মৃগশিরা মঙ্গলদেবের নক্ষত্র। এই তিনটি নক্ষত্রকে তিনি এখানে অতিক্রম করবেন। এই বৃষরাশির অবস্থানের জন্য কন্যা রাশির মানুষদের বা কন্যা লগ্নের মানুষদের কেমন কাটবে আগামী দিনগুলোতে বৃহস্পতির গ্রহের ট্রানজিটের জন্য, আজকে সেই নিয়ে সবিস্তারে আলোচনা করব। তাই আপনি যদি কন্যা লগ্ন বা রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কন্যা লগ্নের চতুর্থপতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তার অবস্থান ঘটছে লগ্ন বা রাশি সাপেক্ষে নবম ভাবে, অর্থাৎ ভাগ্যভাবে। এটি অত্যন্ত শুভ ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহের অবস্থান অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটা কোন স্থান। একদিকে আবার আমাদের আবার লগ্ন সাপেক্ষে চতুর্থপতি এবং সপ্তমপতি, অর্থাৎ আপনাদের গৃহ, আমাদের আপনাদের হচ্ছে মন মানসিকতা, আপনাদের পড়াশোনা, বন্ধুবান্ধব, প্রতিবেশী, জমি জায়গা, ঘর বাড়ি, গাড়ি বাড়ি, এই সকল জিনিসকে নির্দেশ করে থাকে। এবং সেই সঙ্গে সপ্তম মানে হচ্ছে আমাদের ব্যবসা, আমাদের লাইফ পার্টনার, এই সকল জিনিসকে নির্দেশ করে থাকে। সেই গ্রহের অধিপতি আপনাদের নবমভাবে রয়েছে, অর্থাৎ ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। এমনকি ভাগ্যের কোনো কিছু কাজ আপনি করেছেন, পূর্বে করে রেখেছেন, সেই কাজের ফল এই সময় পেতে পারেন, অর্থাৎ ভাগ্যের উন্নতি হবে, যেটা আপনার প্রাপ্য সেই জিনিসটা এই সময় পাবেন। চতুর্থপতি নবমে যাওয়ার জন্য গৃহ নির্মাণ, গৃহ ক্রয়ের জন্য সময়টা খুব ভালো।
এছাড়া ঘর বাড়ি মেরামত করা জন্য সময়টা খুব ভালো। হয়তো আপনারা অনেকদিন ধরে ঘর বাড়ি আছে, ঘরটা রং করতে পারেননি, ঘর আছে, ঘরে ফাটল ধরেছে, সেই ফাটলগুলো এই সময় মেরামত করে নিতে পারবেন। এই মনের মধ্যে একটা ঝোঁক আসবে, তা ঘরটা এবারে রিপেয়ারিং করি, অনেক টাকা পয়সা রোজগার করেছি বা অনেক দিনগুলো গেল, ঘরটাকে এবারে ঠিকঠাক করি, এই একটা মেন্টালিটি তৈরি হবে এই সময়। মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে আপনাদের মায়ের সঙ্গে সুসম্পর্ক দেবে, মায়ের কোনো হিলসু থাকলে হিলসু নিরাময় হয়ে যেতে পারে। বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প পাবেন, প্রতিবেশীর কাছ থেকে সাহায্য এই সময় পেতে পারেন, বা তারা আস্তে আস্তে তাদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি কন্যা লগ্নের মানুষদের। এছাড়া যারা স্কুলে পড়াশোনা করেন, পড়াশোনা মনোযোগ বৃদ্ধি হবে, উচ্চশিক্ষার জন্য সময়টা খুবই ভালো, এটা আমি জোর দিয়ে বলতে পারি। নতুন গাড়ি কেনার জন্য সময়টা ভালো, তো পুরনো গাড়ি কিনতে যাবেন, নতুন গাড়ি ক্রয়ের জন্য সময়টা ভালো, বা কোনো জায়গা কেনা, প্রপার্টি কেনার জন্য সময়টা খুবই পারফেক্ট বলা যেতে পারে আগামী একটি বছর। এই বৃহস্পতি গ্রহ আপনাকে এই জিনিসের প্রতি আপনাকে সাহায্য করবে। সপ্তম পতি নবমে গেছে, অত্যন্ত ভালো এটা, অর্থাৎ লাইফ পার্টনারের মাধ্যমে আপনার কোনো ভাগ্যের উন্নতি হতে পারে। আপনি যদি বিবাহিত বা বিবাহিতা হয়ে থাকেন, আপনার লাইফ পার্টনারের মাধ্যমে আপনার ভাগ্যের উন্নতি হতে পারে। যে সকল ব্যবসাগুলো করছেন সেই সকল ব্যবসায় উন্নতি হতে পারে। এমনকি কোনো জায়গায় টাকা কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, ব্যবসার ক্ষেত্রে হোক বা এমনি কোনো জায়গায় টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো উদ্ধার করতে পারছেন না, এই বৃহস্পতি গ্রহের গোচরের ফলে সেই টাকাগুলো উদ্ধার হতে পারে। সে ব্যবসার ক্ষেত্রে হতে পারে বা এমনি কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন সেখান থেকেও হতে পারে। সেই টাকাগুলো উদ্ধার হওয়ার একটা সময় ভালো আসতে চলেছে। পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হওয়ার একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি। আপনি যে ব্যবসার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই ব্যবসায় উন্নতি হবে। লাইফ পার্টনারের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে এবং লাইফ পার্টনার আপনাকে অবশ্যই হেল্প বা সাহায্য করতে পারেন এই সময়। তবে একটা কথা হচ্ছে কি, সপ্তমভাবে কিন্তু রাহুর মতো একটি গ্রহেরও অবস্থান রয়েছে, যার দরুন আপনাদের কিন্তু মাঝে মধ্যে লাইফ পার্টনারের প্রতি একটা অনীহা হয়ে গিয়ে কোনো অবৈধ রিলেশনের প্রতি ঝোঁক বা আকর্ষণ বেড়ে যেতে পারে। তাই এই দিক থেকে সাবধান থাকবেন, কোনো অবৈধ রিলেশনে জড়াতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় ফেসে যাবেন, বিপদে পড়ে যাবেন। তবে সপ্তমভাবে কিন্তু রাহু থাকার জন্য বিবাহ হওয়ারও একটা দারুণ সুযোগ দিবে, ঠিক আছে। যেমন খারাপ দিচ্ছে একদিকে, তেমনি রাহু কিন্তু ঘটকের কাজ করে আপনার বিবাহ আচমকা দিয়ে দিতে পারে রাহু একমাত্র। তাই কোনো লগ্নের মানুষের বিবাহ হওয়ার একটা সুযোগ দেখতে পাচ্ছি। এবার বৃহস্পতি গ্রহ নবমভাবে রয়েছে, অর্থাৎ ভাগ্যের উন্নতি হবে। এই নবমভাবে অবস্থান করে লগ্নে দৃষ্টি প্রদান করছে, রাশিতে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো জায়গায় উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। তবে রাশিতে কিন্তু কেতু থাকার জন্য অনেক সময় আপনার মনের মধ্যে একটা নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখা, সবাইকে কাছ থেকে নিজেকে গুটিয়ে রাখা, সেটা আপনার জন্য ভালো হতে পারে বা খারাপ, সেটা আলাদা ব্যাপার। সেটা আপনার অপরের কাছ থেকে নিজেকে একটা গুটিয়ে রাখার মেন্টালিটি তৈরি হতে পারে। আবার রাশিতে দৃষ্টি প্রদান করছে বৃহস্পতি গ্রহ, এর ফলে যে কোনো জায়গায় উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। আপনার জ্ঞান, আপনি জ্ঞান পিপাসু হবেন, কোনো কিছু শেখা বা আগ্রহের জন্য আপনার সবসময় যেন মন চাইবে, ঠিক আছে। এবারে এই বৃহস্পতি গ্রহ নবম হয়ে অবস্থান করে আপনাদের সপ্তম, তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনার তৃতীয়ভাবে, অর্থাৎ কমিউনিকেশন স্কিল বাড়বে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, বহু মানুষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, অত্যন্ত ভালো, এইটুকু বলতে পারি। ভাই বোনেদের কাছ থেকে এই সময় সাহায্য পেতে পারেন বা ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনাকে জোরালোভাবে দেখতে পাচ্ছি। এই বৃহস্পতি গ্রহ তার নবম দৃষ্টি প্রদান করছে আমাদের পঞ্চম ভাবে, অর্থাৎ আপনাদের বুদ্ধির ঘরে, সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই যে সকল কন্যা লগ্নের মানুষেরা, যে সকল কন্যা লগ্নের মানুষেরা বহুদিন ধরে সন্তান নেওয়ার চেষ্টা করছেন, তাদের বলবো এই সময়টা অত্যন্ত ভালো। এই সময় সন্তান প্রাপ্তির দারুণ সুযোগ রয়েছে। যে সকল মহিলাদের সন্তান ইস্যু হচ্ছিল না, ইস্যু নিয়ে প্রবলেম দেখাচ্ছে দেখা দিচ্ছিল, এইসব সন্তান ইস্যু হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাই অতি অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেবেন এই সন্তান প্রাপ্তির জন্য। দারুণ সুযোগ পেতে চলেছে এই কন্যা লগ্নের মানুষেরা। প্রেমে সফলতাকেও নির্দেশ করছে। চলতি প্রেমের মধ্যে জোরঝামেলা থাকে, জোরঝামেলা এই সময় মিটে যাবে। চলতি প্রেমগুলো ভালো হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা প্রেম করতে চাইছেন, এই সময় প্রেমের যোগাযোগ আসার সম্ভাবনাও খুব জোরালো রয়েছে। আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে। আপনার বুদ্ধিমত্তা, আপনার ট্যালেন্টকে কাজে লাগিয়ে যে কোনো জায়গায় এই সময় প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা প্রচণ্ড ভালো, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি। বাবার কাছ থেকে এই সময় হেল্প পাবেন, গুরুদেবের আশীর্বাদ পেতে পারেন, ঠিক আছে। এই সময়টা আপনার জন্য অত্যন্ত পারফেক্ট বলতে পারি। এই বৃহস্পতি গ্রহের ট্রানজিট পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে হতে চলেছে আগামী একটি বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মে মাসের চৌদ্দ তারিখের আগের সময়ের মধ্যে, ঠিক আছে। তাই অতি অবশ্যই আপনারা আমার কথাগুলো মনে রাখার চেষ্টা করবেন। এবারে একটা কথা হচ্ছে কি, জন্মছক বা ঠিকই গোষ্ঠী সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি আপনার ঠিকই গোষ্ঠী বা জন্মছক দেখতে পাচ্ছি না, শুধুমাত্র একটি গ্রহ বৃহস্পতি গ্রহের ট্রানজিটের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। কারণ দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি কেন্দ্র কোণে অবস্থান করছে কিনা, রাহু কেতু বা রবি দ্বারা দগ্ধ বা রাহু কেতু দ্বারা পীড়িত হয়েছে কিনা তা দেখতে হবে, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে তা দেখতে হবে, বর্তমান সময়ে কোন গ্রহের দশা এবং অন্তর্দশার উপর দিয়ে আপনি পাস করছেন তা দেখতে হবে, তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা চিরদৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।